চুলার নিচে জ্বলছে কয়লার আগুন, তাওয়ার ওপর হাতের চাপ আর এক গোল রুটি ফুলে উঠছে ধীরে ধীরে, যার সুগন্ধে যেন ভরে গেছে গোটা রাস্তা। কেউ বাইক থামিয়ে তাকাচ্ছে, কেউ নিঃশ্বাস টেনে বলছে, এই সুগন্ধ তো চাঁপাইয়ের। হ্যাঁ, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত কালাই রুটি এখন ভাইরাল বগুড়ায়। সকাল থেকে শুরু হয় এক কাব্যিক দৃশ্য। গরম রুটি, পাশে হাঁসের মাংস, গরুর মাংস, Bot Bhorta, সব মিলিয়ে যেন একটা ছোট্ট উৎসব। কেউ খাচ্ছে, কেউ ভিডিও করছে, কেউ আবার শুধু দাঁড়িয়ে ঘ্রাণ নিচ্ছে।
কালাই রুটির সংবাদটা আজকে পাইলাম আমি, আগে জানতাম না। এই জন্য আমি এখানে কালাই রুটি দেখার জন্য আসছি, দেখে যদি তারপরে খাবো। সাথে দুই একজন সাথী আছে আমার।
এই দোকানের মালিক মহিরুল ইসলাম মহির, জয়পুরহাটের ছেলে, কিন্তু এখন বগুড়ার মানুষের মুখে তার নাম। একসময় তিনি চাকরি করতেন ৪ ও ৫ তারকা হোটেলে, অতিথিদের জন্য বানাতেন বিলাসী খাবার, কিন্তু তার ভেতরে ছিল একটা ইচ্ছে, নিজের হাতে কিছু করার। তাই চাকরি ছেড়ে সিদ্ধান্ত নিলেন অন্যের তাওয়ার বদলে এবার নিজের চুলাতেই সাফল্যের গল্প লিখবেন।
আমরা মেডিকেলে আসছি, আসার পর যে শুনলাম যে চাঁপাইয়ের মাসকালাইয়ের রুটি পাওয়া যায়, এই জন্যে আসে হোটেলে। মোটামুটি ভালো।
শুরু হলো তার নতুন যাত্রা। মাসকলাইয়ের ডাল ও সামান্য আটা মিশিয়ে বানানো হয় এই রুটি। হাতের তালু দিয়ে চাপা দিয়ে গরম তাওয়ায় ফেলা মাত্রই ফুলে ওঠে, ছড়িয়ে পড়ে এক মাদকীয় ঘ্রাণ। পাশে সাজানো থাকে গরম মাংস, ভর্তা আর নানা পদের তরকারি।
বেসিক্যালি আমি হোটেলিয়ান, 4 স্টার 5 স্টারে আমি জব করে আসছি। তো আমার খুব ইচ্ছা যে আমি নতুন স্বাদের কোনো খাবার আমি বগুড়াতে ইন করাতে পারি কিনা। তারপরে অনেক কথাবার্তার মধ্যে দেখি যে চাপাই রাজশাহীতে কালাই রুটিটা খুব বিখ্যাত একটা খাবার, খুব সুস্বাদু খাবার। তো ইতিমধ্যে দুই একটা প্রতিষ্ঠানে খোঁজ নিয়ে আমি দেখি যে আমার এই স্বাদের খাবারটা আমি বগুড়াতে নিয়ে আসতে পারি।
এখন তার দোকানে প্রতিদিন বিক্রি হয় ৪০০ থেকে ৫০০টি রুটি, দাম ৪০ থেকে ৫০ টাকা। দিন শেষে বিক্রি হয় প্রায় ৩০,০০০ টাকার রুটি। তার দোকানে এখন কাজ করছে ৪ জন কর্মচারী, যাদের আয়ে চলছে তাদের পরিবারের সংসারও।
এখানে আমি রুটি বানাই, গরুর মাংস তৈরি করি, হাঁসের মাংস, তারপরে হচ্ছে আপনার বট, তারপর হচ্ছে বেগুন ভর্তা, এগুলো আমি কাজ করি। দৈনিক আনুমানিক হবে আপনার 400 থেকে 500 পিস।
রুটি বানানোর উপকরণ, বিশেষ করে মাসকলাইয়ের ডাল, তিনি সরাসরি রাজশাহী অঞ্চল থেকেই সংগ্রহ করেন, কারণ মহিরুল চান আসল স্বাদ যেন ঠিক থাকে, রাজশাহীর ঐতিহ্য মিশে যাক বগুড়ার রাস্তায়। News desk, RTV.